আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে ঝড়ের জন্য আমার ফার্মে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, ভিতরেও পানি জমছে। আর হচ্ছে কালকে বাসায় না থাকার জন্য অনেকই ক্ষয়ক্ষতি হয়েছে, ফিট ভিজে গেছে, আরও অনেক কিছু হয়েছে, পাখিগুলা ভিজে গেছে, গত ভিডিওতে আপনারা দেখছেন। তো আমি খুবই ভয়ে ছিলাম যে পাখিগুলা মরে যাবে নাকি অন্য কিছু হবে। তারপরে লাইট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন সব ঠিকঠাকই আছে। গতকালকে বেশ কিছু কাজ করছে, আর এখনও ফার্মের ভিতরে অনেক কাজ বাকি আছে, সেইগুলা এখনও করা হয়নি। ঘরও অল্প অল্প শুকাইছে, ভালো মতো শুকায়নি। তো আজকে সেটাই করব, ঘর ক্লিন করে দিব। আর কোয়েল পাখি মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলাই সুস্থ আছে, খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, সব ঠিকঠাক। বাট কালকে অবস্থা খুবই খারাপ হয়েছিল, তো এই বিষয়টা নিয়ে আমি আপসেট হলেও এখন বেশ ভালোই আছি আর কি। তো এখন দেখুন ভালো মতো লিটার অবস্থা খুবই খারাপ, তো ঘরটাই আজকে ক্লিন করবো আর কি। তো আমি কাজ করতে লেগে গেলাম। তো এখন মোটামুটি অর্ধেক কাজ শেষ হয়ে গেছে প্রায়। এখন ঝাড়ু দিছি, নোংরাগুলি তুলে ফেলতেছি। আর হচ্ছে কোয়েল পাখিগুলা মাশাআল্লাহ সবগুলাই সুস্থ আছে। তবে কালকে একটা মারা গেছে, কি কারণে মারা গেছে আমি বুঝতে পারলাম না, হয়তো শীতেই ঠান্ডা লেগেই মারা গেছে। আমার সৌভাগ্য যে এখনও সবগুলাই ঠিকঠাকই আছে। লাইট দেওয়ার জন্য মূলত সবগুলা শুকাই গেছে, আর ঠান্ডা মান্ডাও খুব একটা লাগে নাই। আজকের ভিডিও এত পর্যন্ত। আমার কোয়েল পাখির জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।